আমাদের মহাসচিবের নামে একশোর বেশি মামলা ছিল, আমাদের অনেক নেতৃবৃন্দের মধ্যে শত শত মামলা, এখানে যারা আছে এমন অনেকের বিরুদ্ধে এরকম মামলা মামলা হামলা দিয়ে আন্দোলন বন্ধ করার চেষ্টা করেছে, কিন্তু তারা পারে নাই। তারা লুটপাট করে দেশ থেকে পালিয়ে গেছে। আজকে তাই যে আন্দোলন হয়েছে, আমরা আটষট্টি আন্দোলন করেছি, উনসত্তর করেছি, মুক্তিযুদ্ধ করেছি, এরশাদ বিরোধী আন্দোলন করেছি। এই আন্দোলনও আমরা করেছি। আমাদের অনেকে বলে এই ছয়ত্রিশ দিনের আন্দোলনের দেশ স্বাধীন হয়েছে। ছয়ত্রিশ দিনের আন্দোলনের দেশ স্বাধীন হয় নাই। সে আন্দোলন আট সাল থেকে শুরু হয়েছিল, আপনারা দেখেছেন সারা বাংলাদেশের সেই বিভাগে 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 লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছে, ঢাকাতে লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছে। বিএনপি দাবি করছে শেখ হাসিনা তুই কবে যাবে, এক দফা এক দাবি, শেখ শেখ হাসিনা তুই কবে যাবি। এই আন্দোলন করে আজকে পতন হয়েছে। আর আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে একান্ন ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সকলে মিলে আন্দোলন করেছিল পদত্যাগের জন্য। তিনি পদত্যাগ করেছেন লক্ষ জনতার সামনে, এবং সেই পদত্যাগের পরে তিনি এই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করে আবার তত্ত্বাবধায়ক সরকার তিনি ফেরত দিয়েছিলেন। আজকের দিন অত্যন্ত ঐতিহাসিক দিন। শিবপুর থানার নয়টা দশটা জায়গায় আমরা অবস্থান ধর্মঘট করছি। আমরা যেন রাজনীতির বাইরে কোনো কথা না বলি, আমরা সব অবস্থানে বিশ্বাস করি, আমরা প্রতিযোগিতা বিশ্বাস করি, আমরা প্রতিহিংসা বিশ্বাস করি না।